তাই না?
আর পিঙ্কি দি এবছর দেখেছিলে আমাদের দুর্গাপুজোয় মায়ের আসা যাওয়া খারাপ ছিল, মড়ক লাগবে, একটা কথাই ছিল শুধু মানুষ মারা যাবে, শুধু মানুষ মারা যাবে। কিভাবে কি হবে বোঝাই যাবে না। মায়ের তো যাওয়াও খারাপ আসাও খারাপ, যাওয়া তো পুরো মড়ক দিয়ে গেছে, মানে শুধু মানুষ মরবে, শুধু মানুষ মরবে। মাসুদ ভাই কেমন আছো? শরীর সুস্থ? আজকে একটু সুস্থ। হরে কৃষ্ণ ভাই, আমি বললাম না দিদি এই বছরটা অনেক খারাপ যাবে, আগে দেখো আর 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 দেখো কি কি হয়। সবাইকে ভালো রাখুক ঠাকুর। এবছর তো সত্যি মায়ের যাওয়া আসা খুব খারাপ, এটাই মনে করি। আমাকে ক্রিয়েটার দাদা বলেছিল তুমি নামাজ পড়বে, কোরআন পড়বে, সে সে গল সেগুলো খুব মনে পড়ছে ওই দিনের কথা সত্যি। ক্রিয়েটার ভাই সবাইকে ভালো ভালো কথা বলতো। হ্যাঁ তোমাকে বলেছিল। দিদি আমার চোখে জল চলে আসলো দাদার কথা শুনে। হ্যাঁ গো, আমারও কালকে হয়েছিল। শুরু শুরুতেই খারাপ দু হাজার পঁচিশ। হ্যাঁ মা দুর্গার যাওয়া আসা খুব খারাপ ছিল তো, শুধু মড়ক লাগবে, মড়ক লাগবে, মড়ক লাগবে, তো পঞ্জিকাতেই আছে মড়ক লাগবে, পঞ্জিকাতেই আছে। দু হাজার পঁচিশ ফার্স্ট জানুয়ারিতেই পিকনিক যাওয়ার সময় অ্যাক্সিডেন্ট হয়েছিল। তাহলে প্রথম দিনই। শুধু তুমি একটা অ্যাক্সিডেন্ট জানো, দেখো গা এরকম আরও কত অ্যাক্সিডেন্ট হয়েছে, তাই না?
এখনো অনেক সময় লাগবে।
মানি খাওয়া হয়ে গেছে। মাংস খাওয়ার পর চাকরি খেয়ে মুখ খাই গান গাই গেলাম।
শুধু তাই নয় দিদি, দু হাজার পঁচিশ আর পঁচিশের থেকে আরও খারাপ যাবে দু হাজার ছাব্বিশটা। তাই বাবা, বাস গাড়ি ছিল, খুব মানুষ মারা গিয়েছিল। ও, বাস অ্যাক্সিডেন্ট হয়েছিল? কোথায় হয়েছিল এটা? গেটে তালা দেওয়া আছে তো? গেটে তালা দেয়া?
আমার বাবা যাবে।
না।
কেন গেট খুলে রেখেছো কেন?
আবার একটা দিয়ে দিস তো চেপে খেলবো।
ও বাবা, ব্যাংক যদি আসে কি করবো?
আসবে আসবে, তুই যা। দিদি তুমি আগের থেকে এখন কেমন আছো বলো? আগের থেকে অনেকটা ভালো আছি ভাই। তিন চার দিন হয়ে গেল তোমার শরীরটা ঠিক হচ্ছে না, ডাক্তার দেখাও। বাবা, আমি যা পরিস্থিতি হয়েছিল আমি।